তিনি মাত্র সাড়ে তিন বছরের মধ্যে মাথাপিছু আয় দুইশো সাতাত্তর মার্কিন ডলারে উন্নীত করেছিলেন, যেটা অসাধ্য সাধন করে গিয়েছিলেন। কিন্তু আপনারা যদি দেখেন যে সেই সময় যারা জাতির পিতাকে হত্যা করে সেই রক্তাক্ত হাতে ক্ষমতা দখল করেছিল, অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে মার্শাল ল জারি করে, তাদের আমলে কিন্তু এই বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি পায়নি বলতে গেলে। জিয়াউর রহমানের আমলের প্রতি বছরই ছিল মাইনাস। এরপর সর্বসাকুল্যে একানব্বই সালে এসে দেখা গেল মাথাপিছু আয় মাত্র ছয় ডলার বেড়েছিল, অর্থাৎ ছিয়াত্তর সাল থেকে একানব্বই সাল এই দীর্ঘ সময়ে মাত্র ছয় ডলার বাড়ে। সেটাও একানব্বই সালে এসে যখন আমরা অনেক আন্দোলন সংগ্রাম করে পার্লামেন্টে সরকারি সেই সময়। এই ছিল বাংলাদেশের অবস্থা। আজকে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারছি, তার কারণ আমরা পরিকল্পনা গ্রহণ করি যথাযথভাবে আর সেইভাবে তা বাস্তবায়ন করি। আমাদের প্রকৌশলীদের যে এই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন বাংলাদেশ ছিয়াত্তর বছর ধরে এদেশের মানুষের সেবা করে যাচ্ছে, আর স্বাধীন বাংলাদেশে সকলে যেভাবে কাজ করেছেন আন্তরিকতার সাথে এবং দেশ গড়ার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। আপনাদের এই কনভেনশন যখন হয়, আপনারা অবশ্যই বিগত সময়ে বিভিন্ন ক্ষেত্রে যারা দায়িত্বপ্রাপ্ত তাদের যে কর্মকাণ্ড, তার সাফল্য ব্যর্থতা সম্পর্কে পর্যালোচনা করবেন, বিশ্লেষণ করবেন। পাশাপাশি আমরা ভবিষ্যতে কিভাবে এগিয়ে যাব, আরও দ্রুত উন্নতি করতে পারবো, সেই কৌশল কী কী হবে সেই বিষয়গুলিও আপনারা আলোচনা করবেন এবং সেই কৌশল নির্ধারণ করবেন, যা আমরা অন্তত যখন সরকারে আছি দেশকে এগিয়ে নিয়ে যাবার ক্ষেত্রে কাজে লাগাতে পারবো। সেটাই আমি আপনাদের কাছ থেকে আশা করি। আমি কি দিয়েছি সেটা তো আপনারা নিজেরাই বলেছেন। এই জায়গাটা রেজিস্ট্রেশন করে দেওয়া ছিয়ানব্বই সালে আমি দিয়েছিলাম, এবং একটা ভালো সুন্দর মানে বিল্ডিং করা। যদিও আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা এই বিল্ডিংটা করেছিলেন, তবে আমি এটা তিন দফা এটা ডিজাইনটা পরিবর্তন করি করাই।
যা হোক, সেই সাথে এর আর্থিক সহায়তাটাও আমরা দিয়েছি। তাছাড়া ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজ, সে মেঘনা পাড়ের চমৎকার জায়গা, সেখানে বাহাত্তর বিঘা জমি সেটা আমরা দিয়েছিলাম এবং সেই স্টাফ কলেজ তৈরি করার জন্য বেশ মোটা অঙ্কের টাকা সেই সময় দেওয়া হয়েছিল। যা কী দিলাম সেটা না বলাই ভালো। কথায় বলে মানে ডান হাতে দিলে বাঁ হাতও জানবে না, তো আমি আর সেটা বলতে চাই না, কিন্তু আমরা আমরা যে দিয়েছি সেটা হলো বাস্তবতা। আর এই জমিটাও রেজিস্ট্রেশন করে দেওয়ার ক্ষেত্রে, তাছাড়া খুলনা, চট্টগ্রাম, দিনাজপুর, ফরিদপুর, ময়মনসিংহ, রাঙ্গাদিয়া, পূর্বাচল প্রতি জায়গায় জমি দেওয়া হয়েছে। আর কক্সবাজার, ফেনী, সেখানেও আমরা জমির ব্যবস্থা করেছি। তবে আমার একটা অনুরোধ থাকবে, কক্সবাজারে যেটা আপনারা করবেন এই উপকেন্দ্র, সেটা যেন খুব দৃষ্টিনন্দন হয়। কারণ কক্সবাজারটা আপনারা জানেন, আমি সেখানে একটা রেল স্টেশন করিয়েছি, আমি সেখানে এখন এয়ারপোর্ট হচ্ছে আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট। আমাদের সমুদ্রসীমা আশি মাইল দীর্ঘ বালুকাময় সমুদ্রসীমা পৃথিবীর আর কোথাও নাই, এত দীর্ঘ। তাকেও আমরা যথাযথভাবে কাজে লাগাতে চাই। কাজে সেখানে যেটাই হবে সেটাই যেন এটা মাথায় রেখে হয় যে এটা একটা চমৎকার পর্যটন কেন্দ্র হিসেবে আমরা ধীরে ধীরে গড়ে তুলব, কিন্তু সেখানে প্রতিটি জিনিস যেন সেইভাবেই গড়ে তোলা হয়। আমাদের দেশের উন্নয়নে গতিশীলতা আসুক সেটাই আমরা চাই। আর সেই লক্ষ্যে ইতিমধ্যে সাতটি প্রকৌশল সংস্থার প্রধানকে গ্রেড এক মর্যাদা প্রদান করেছি, যেটা আপনাদেরই আমি বলবো যে দাবি ছিল। তবে সেই মর্যাদার বিষয়ে এবার আরও কিছু প্রস্তাব এসেছে, সেটা সম্পূর্ণ পর্যালোচনা করতে চান। আমি সব আমি সব মার্ক করে নিয়ে যাচ্ছি, এর মধ্যে যা যা করা যায় আমরা দেখব। কারণ এটা ঠিক যে আমরা যত পরিকল্পনা করি, দেশের উন্নয়ন করি, এখানে আমাদের প্রকৌশলীদের বিশাল ভূমিকা রয়েছে। তবে আমার একটা অনুরোধ থাকবে যে যে পরিকল্পনা হোক সেই পরিকল্পনা যেন এক নম্বর হচ্ছে পরিবেশ বান্ধব হতে হবে, কারণ জলবায়ুর অভিঘাত থেকে আমাদের দেশকে রক্ষা করা এটা আমাদের লক্ষ্য এবং এটা আমাদের করতেই হবে। আমাদের খরা, বন্যা, জলোচ্ছ্বাস প্রতিনিয়ত মোকাবেলা করতে হয়, কাজে সেদিকে রেখেই আমাদের পরিকল্পনা গ্রহণ। পাশাপাশি পরিকল্পনাগুলি যেন টেকসই হয় এবং খরচের দিকটাও বিবেচনায় নিতে হবে।
অহেতুক যে জিনিস, যে কোনো পরিকল্পনা আমরা গ্রহণ করি, এটা আমি একনেকেও নির্দেশ দিয়েছি যে সেই পরিকল্পনায় এই কাজটা করলে এর থেকে জনগণ কতটুকু লাভবান হবে বা তার রিটার্ন কি আসবে বা যেটা আমাদের জন্য উপযোগী, সেই ধরনের পরিকল্পনা নিতে হবে। শুধুমাত্র একটা নির্মাণ কাজ করার জন্য যেন নির্মাণ করা না হয়, এটাই আমার অনুরোধ। যে শুধু নির্মাণের জন্য নির্মাণ করা বা একটা কাজ করলেই সেখানে একটা কনস্ট্রাকশন হবে, কিছু লোক কাজ পাবেন, কিছু কাজ কমিশন পাবেন, কিছু এই পাবেন সেই পাবেন, সেটার জন্য না হয়। এটার জন্য আমি আমার পার্লামেন্ট পার্টির এমপিদেরও নির্দেশ দিয়েছি, পার্লামেন্টে আমি নিজে বলেছি, একনেকের মিটিংয়ে বলেছি, সব জায়গায় আমি এই কথাটাই বলি। আর সেরকম যদি কোনো প্রকল্প দেখি অবশ্যই আমি তা অনুমোদন করব না, যেটা আমার দেশের কাজে লাগবে, মানুষের কাজে লাগবে। আর যে প্রকল্পটা শেষ করলে পরে তার থেকে দেশ কিছু লাভবান হবে, মানুষ লাভবান হবে, আমাদের কিছু উপার্জন হবে, সেটাই আমরা দেখতে চাই। আর সেইভাবেই পরিকল্পনা করা, এটাই আমি চাই আপনাদের কাছ থেকে। ইতিমধ্যে আমরা এই গত পনেরো বছরে আমরা যে দু হাজার আটের নির্বাচনে ঘোষণা দিয়েছিলাম দিন বদলের সনদ রূপকল্প দু হাজার একুশ, দু হাজার বিশ সাল জাতির পিতার জন্মশতবার্ষিকী, একুশ ছিল আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী, সেটা মাথায় রেখে জাতির পিতা যেখানে স্বল্পোন্নত দেশ রেখে গেছেন তারই পদাঙ্ক অনুসরণ করে দেশকে আরও এক ধাপ উপরে তুলে নেওয়া, এই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা পরিকল্পনা, পঞ্চবার্ষিকী পরিকল্পনা করেছি, প্রেক্ষিত পরিকল্পনা করেছি এবং প্রত্যেকটা পরিকল্পনা আমরা পরিকল্পিতভাবে করেছি বলেই কিন্তু আজকে বাংলাদেশ সত্যিকারভাবে বদলে গেছে, বদলে যাওয়া বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলব ঘোষণা দিয়েছিলাম, আজকের বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, আমরা তা করতে সক্ষম হয়েছি। আর দু হাজার একুশ সালে আমরা যা আপনারা জানেন যে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি, যেটা চব্বিশ সালেই বাস্তবায়ন করার কথা ছিল, কিন্তু কোভিড উনিশের অতিমারি কারণে যেহেতু সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড স্থবির ছিল কয়েকটি বছর, এরপর আসলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ, স্যাংশন কাউন্টার স্যাংশন, মুদ্রাস্ফীতি বৃদ্ধি, সব কিছুর ডলার আমাদের রিজার্ভের উপরে চাপ। তারপর আমরা দুই বছর সময় নিয়েছি, কিন্তু আমরা পিছিয়ে যাইনি। তবে দুই বছর সময় এটা চব্বিশেও আবার পরীক্ষা করা হয়েছে, আমরা কিন্তু আমাদের সেই উন্নয়নশীল দেশের মর্যাদা ধরে রাখতে সক্ষম হয়েছি। কাজেই দু হাজার ছাব্বিশ সাল থেকে এটা বাস্তবায়ন শুরু হবে। এখন থেকে আমাদের যথাযথ পরিকল্পনা নেওয়া, সেটা আমরা নিয়েছি।
কিন্তু আমাদের ভবিষ্যতে আমরা কিভাবে এগিয়ে যাব, কারণ এখান থেকে যে সুযোগগুলি আমরা পাবো সেটা যথাযথভাবে আমাদের কাজে লাগাতে হবে, আর যে চ্যালেঞ্জগুলি আসবে সেটা আমরা মোকাবেলা করতে পারবো এবং আমরা তা পারবো, এটা হলো বাস্তবতা। কাজে সেইভাবেই আমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। ইতিমধ্যে দেশের বিদ্যুৎ উৎপাদন আমরা বৃদ্ধি করেছি। মাত্র আপনারা নিজেরাই জানেন যে ছিয়ানব্বই সালে কী অবস্থা ছিল দেশের, বিদ্যুতের জন্য হাহাকার। মাত্র তেরোশো মেগাওয়াট বিদ্যুৎ দেওয়া যেত, চার হাজার ছয়শো মেগাওয়াটে উন্নীত করে যাই। কিন্তু তারপরে দ্বিতীয়বার যখন আসি তখন কি ছিল, সেই চার হাজার ছয়শো মেগাওয়াট যে রেখে গিয়েছিলাম তার থেকে কমে তিন হাজার দুইশো, আর আমাদেরই হাতে নেওয়া কয়েকটি প্রকল্প শেষ হতে দু হাজার সাতশো মেগাওয়াট। সেইখান থেকে যাত্রা শুরু করে আজকে আমরা আঠাশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রেখেছি। আমাদের লক্ষ্য যে দু হাজার এক তিরিশ সালের মধ্যে আমরা কতটুকু করব, একচল্লিশ সালের মধ্যে আমরা কতটুকু করব। একচল্লিশ সালের মধ্যে আমাদের লক্ষ্য হচ্ছে ষাট হাজার মেগাওয়াটে উন্নীত করা, এবং আমাদের বিদ্যুৎ উৎপাদন আমরা বহুমুখী করছি। সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের প্রকৌশলীদেরও কিন্তু আসলে গবেষণা দরকার। আপনাদের তো স্টাফ কলেজ করে দিয়েছি, আর আমাদের ইউনিভার্সিটি আছে, সেখানে একটু প্রকৌশলীদের আরও বেশি গবেষণা, এবং আমাদের কৃষি খাত থেকে কৃষি আমরা যান্ত্রিকীকরণ করছি, কারণ কৃষি উৎপাদন যদি আমরা দুই গুণ তিন গুণ বাড়াতে চাই তাহলে যান্ত্রিকীকরণ আমাদের করতেই হবে। আর তাছাড়া এখন যেহেতু মানুষের মাথাপিছু আয় বাড়ছে, শিক্ষার হার বেড়েছে, মানুষের কর্মসংস্থান বেড়েছে, এখন অনেক ক্ষেত্রে আমরা দেখেন কৃষি কৃষিক্ষেত্রে শ্রমিক পাওয়া মুশকিল এবং অনেক বেশি খরচ। সেই ক্ষেত্রে আমরা যেটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই কৃষি যান্ত্রিকীকরণের কথা বলে গিয়েছেন, আমরা কিন্তু সেটা করে যাচ্ছি, আর যার ফলে আমাদের উৎপাদনও বাড়ছে। তো সেই দিকে লক্ষ্য রেখে আরও বেশি প্রকৌশলী ক্ষেত্রে গবেষণা করে আমরা কিভাবে যে আপনাদের যে উদ্ভাবনী উদ্ভাবনী যে শক্তি মেধা আছে সেটাকে কীভাবে আমরা দেশের কাজে লাগাতে পারি সেদিকে আপনারা বিশেষ দৃষ্টি দেবেন, সেটা আমি চাই। কারণ আমাদের বিদ্যুৎ, সার, গ্যাস উৎপাদন, সরবরাহ, বিপণন, রাস্তাঘাট, bridge, culvert, college, school, college, বিশ্ববিদ্যালয়, ঘরবাড়ি, বিভিন্ন স্থাপনা, মিল কারখানা, হাসপাতাল, অফিস আদালত সব কিছু নির্মাণ এবং স্থাপনের দায়িত্ব পড়ে কাদের উপরে? আমাদের প্রকৌশলীদের উপরে। সেটা ডিজাইন করা, প্ল্যান করা থেকে শুরু করে সব কাজেই। কাজে এই বিষয়ের দিকে আরও একটু আমাদের দৃষ্টি দেওয়া এবং আমাদের জ্বালানি আহরণ, বিদ্যুৎ উৎপাদন এবং বিতরণের ব্যবস্থা নেওয়া, আর সেই সাথে সাথে বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে বহুমুখী উৎপাদন ইতিমধ্যে আমরা নিচ্ছি, কারণ রিনিউয়েবল এনার্জি আমরা করার পদক্ষেপ নিয়েছি, সোলার প্যানেল করা, বায়ু থেকে বিদ্যুৎ উৎপাদন, এছাড়া আমাদের কয়লা ভিত্তিকও আমরা করে যাচ্ছি, গ্যাস ভিত্তিক করে যাচ্ছি, তেল ভিত্তিক করেছি, বহুমুখী করে যাচ্ছি বিদ্যুতের চাহিদা মেটাতে। সামনে আরেকটা নতুন দিক আসছে, হাইড্রোজেন। এই হাইড্রোজেনের ক্ষেত্রেও কিন্তু ইতিমধ্যেই আমরা পদক্ষেপ নিয়েছি। এখানে আমাদের গবেষণাও দরকার এবং এই হাইড্রোজেন বিদ্যুৎ কীভাবে উৎপাদন করা যায় সে বিষয়েও চিন্তা ভাবনা করা এবং গবেষণা করা এবং সেদিকে এগিয়ে যাওয়া। বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে সেটা শুরু হয়ে গেছে। যাও, একই সাথে আমরা স্বল্প খরচে যন্ত্রপাতি, টেকসই যন্ত্রপাতি নির্মাণ, স্থাপনা নির্মাণ, মেরামত, সেগুলি আমাদের করতে হবে। তার জন্য আমাদের গবেষণা দরকার, কারণ আমাদের অতিবৃষ্টি হয়, আমাদের ভূমিকম্প প্রবণ এলাকা আর জলবায়ু অভিঘাতে, তো সেদিকে বিশেষ দৃষ্টি দেওয়া দরকার।